হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর কি এইমাত্র আমাদের ডিউটি শেষ হইলো, আমরা আর কি রওনা দিছি ক্যাম্পের দিকে। এই যে আমরা আমাদের বন্ধু ভাইরা সবাই মিলে একসাথে কাজ করলাম। আর ওই যে একটা দেখা যায় কি, ও হলো মোটু, ও হলো পাকিস্তানি। হ্যাঁ, এ হলো পুরাই পাকিস্তানি। পাকিস্তানি মডেলটা দেখেন, পাকিস্তানি কি এই যে কিভাবে কুলার নিচে দেখছেন, পানি খাওয়া কুলার। হ্যালো গাইস, এই হলো আমরা যে এত হিউজ পরিমাণ শান্তির ভিতরে আছি, আহ কিভাবে যে আপনাদের বলবো। আহ, আমাদের সাইডটা একটু দেখেন, কি সুন্দর সাইডটা, সাইডটা একটু সবাই একটু দেখেন। এই যে এটা হলো আপনার দাম্মাম থেকে, আপনারা তো চিনবেন না, বাংলাদেশে কেউ তো চিনবে না। এটা হলো দাম্মাম থেকে এদিক দিয়ে হলো জেদ্দাতে যাবে লাইনটা, এটা হলো গ্যাস প্ল্যান্টের লাইন, জেদ্দাতে চলে যাবে। এগুলো হলো আমাদের কয়টা গাড়ি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তাই আমাদের বাস কোম্পানির। আর এই যে আমাদের হলো স্কোয়াডার গাড়ি, আর হলো এই যে আমাদের কোস্টার। এখন আমরা এই কোস্টারে চলে যাব। সবাই একটু শেয়ার করে দেন ভাই, একটু ভাই আমার নতুন আইডি, একটু সবাই শেয়ার করে দেন ভাই। আর এই যে এটা হলো আমাদের সাদিক।
बांग्ला में अली बाबा बोलता है।
হ্যাঁ, সাদিকের বাসা কই?
আমার বাসা নড়াইল, নড়াগাতি থানা।
নড়াইল, নড়াগাতি থানা।